অন্ধ ছেলের ভালোবাসা গল্পের প্রথম পার্ট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছো। আল্লাহর রহমতে আর তোমাদের ভালোবাসায় আমি অনেকটাই ভালো আছি। আর হ্যাঁ, এই গল্পটা টিকটক প্লাস ইউটিউব দুইখানেই চলবো, তো আর বেশি দেরি না করি চলো আমরা গল্পটা কন্টিনিউ করি। পাঁচ মাস পর সুস্থ হয়ে দেশে ফিরে নিজের স্ত্রীকে সারপ্রাইজ দিতে গিয়ে নিজেই সারপ্রাইজ হয়ে গেল শান। আজকে দেশে ফিরবে সে কথা কাউকে বলেনি। এয়ারপোর্ট থেকে বাড়ির গেটের সামনে এসে দাঁড়িয়ে আছে সে। কলিং বেল দিতে যাবে তখন ভাবছে কিছুক্ষণ পর তাকে সুস্থ দেখে কিরকম রিয়াকশন দেবে সবাই। তখন দেখলো তাদের বাসার সামনে একটা গাড়ি থামলো, গাড়ি থেকে নামলো তার স্ত্রী। কিন্তু নামার আগে একজন লোক তার হাত ধরে ফেললো। গাড়ির ভিতর থেকে পুতুলের হাতে চুমু দিয়ে বলতে লাগলো, আবার কালকে দেখা হবে, মিস করব তোমায়। পুতুল বিনিময়ে একটা মুচকি হাসি দিল। শান যেন নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। একই দেখছে শান, নিজের অজান্তে চোখ দিয়ে পানি পড়ছে। সুখের সংসার ছিল শানের, বাবা মা তার স্ত্রীকে নিয়ে মধ্যবিত্ত একটা পরিবার ছিল তার। ছোট কোম্পানিতে চাকরি করতো সে, তারপরও সুখের কোনো অভাব ছিল না তাদের। কিন্তু সব হারিয়ে গেল এক কালো জ্বরে। হঠাৎ অফিস থেকে আসার সময় একদিন অ্যাক্সিডেন্টে চোখের দৃষ্টিশক্তি হারিয়ে ফেলে সে। চেতনা ফিরে ফেলে নিজেকে হাসপাতালে আবিষ্কার করে শান। কিন্তু চারদিকে তাকিয়ে দেখে সবকিছু অন্ধকার। দেখতে পেলে পরিবারকে জানায় যে আমি চোখে কোনো কিছুই দেখতে পাচ্ছি না। তারপর ডাক্তার বলে অ্যাক্সিডেন্টে মাথায় আঘাত লাগার কারণে সে দৃষ্টিশক্তি হারিয়ে ফেলছে। সেদিন শানের পাশে বসে পুতুল অনেক কেঁদেছিল, তবুও শানকে এক মুহূর্তের জন্য ছেড়ে যায়নি। বাবা মার পছন্দে পুতুলকে বিয়ে করছিল শান। বিয়ের পর হাসি কান্না আনন্দ অভিমানে ভালোই চলছিল পুতুলের সংসার। শান বরাবর বুঝেছে তার বাবা মা তার জন্য ভালো কাউকে বেছে নিয়েছে। সেদিন অ্যাক্সিডেন্ট করার পর সেটার প্রমাণ হলো। পুতুলের সেবা যত্নের কারণে মাথার চোটটা ধীরে ধীরে সারল, কিন্তু মানসিক যন্ত্রণা শানকে ঘিরে ধরল। কারণ সংসারের উপার্জনকারী একমাত্র ব্যক্তি হলো শান। এখন কিভাবে তাদের মধ্যবিত্ত পরিবারটা চলবে? শান কতদিন যে পুতুলকে বলছে, পুতুল আমি বলি কি তুমি তোমার বাবার বাড়িতে চলে যাও, ভালোই থাকবে। উত্তরে পুতুল বলেছিল, এ কথা বারবার বলো না, আজ যদি আমার কোনো কিছু হয়ে যেত তাহলে তুমি কি আমাকে ছেড়ে চলে যেতে? যেতে না তো, তাহলে আমি কিভাবে যাই তোমাকে এই অবস্থায় রেখে? আমি এটা কখনো করতে পারবো না শান। শান বলল, পুতুল তুমি তো জানো পরিবারের কি অবস্থা, টাকা পয়সা প্রায় শেষের পথে। উত্তরে পুতুল বলল, তা তো আমি খুব ভালো করে জানি। আমি কি বলি শান, আমি না হয় একটা জব নেই। শান উত্তরে বলল, কিন্তু। পুতুল বলল, কোনো কিন্তু না, আমি কি আমার পরিবারের জন্য এতটুকু করতে পারি না? তারপর তুমি সুস্থ হলে আমি না হয় আবার জব ছেড়ে দেব। তখন শান একটা মুচকি হাসি দিয়ে বলল, আমি আবার সুস্থ? পুতুল বলল, দেখো তুমি আবার দেখতে পাবে, আমরা তো কালকে ডাক্তারের কাছে যাচ্ছি, তুমি নিজের প্রতি ভরসা রাখো, দেখি ডাক্তার সাহেব কি বলে। শান চুপ রইল। পরের দিন হাসপাতালে ডাক্তার বলল, শানের চিকিৎসা হতে হলে সিঙ্গাপুর নিয়ে যেতে হবে, আর প্রচুর টাকা ব্যয় করতে হবে চিকিৎসায়। পুতুল আর শান দুইজনে যেন চমকে গেল। শেষে পুতুল ডিসিশন নিল, এখন তো চিকিৎসার টাকা নেই তাদের কাছে, তাই পুতুল চাকরি করে টাকা জমিয়ে তারপর কয়েকদিন পর শানের চিকিৎসা করাবে। শান যেদিন বুঝেছিল যে পুতুল তার জন্য কতটা চিন্তা করে, কয়েকদিন পর পুতুল একটা চাকরি পেল একটা এনজিওতে। প্রথম প্রথম ভালোই কাটছিল তাদের দিনকাল। অল্প বেতনের মাঝে অনেক টাকা সেভ করছিল তারা শানের চিকিৎসার জন্য। পুতুল অফিস শেষে এসে শানকে নিয়ে ব্যস্ত থাকতো, তার সেবা যত্ন করত। শান মাঝে মাঝে বলতো, আমি যদি অন্ধ হয়ে থাকি তাহলে আমার কোনো অভিযোগ নেই, কারণ আমি তোমার আদর পাবো, আর তোমার এই আদর ভালোবাসা দিয়ে আমি সারাটা জীবন এভাবেই কাটাতে পারবো। উত্তরে পুতুল শুধু হাসছিল। এদিকে শানের মাও সেলাই করে বিক্রি করতো কম দামে, এ টাকা দিয়ে তাদের সংসারটা খুব ভালো করেই চলছিল। কিন্তু হঠাৎ কয়েকদিন পর থেকে যেন পুতুল অনেকটাই পরিবর্তন হয়ে গেল। রাত করে বাসায় ফিরতো, মাঝে মাঝে একটা দুইটা বেজে যেত। শান কিছু বললে বলতো ওভারটাইম করছে সে, কিন্তু ওভারটাইম করেও টাকা জমাতে পারছে না। একথা শানের বাবা বললে বলতো, এত রাতে না খেটে এসে সিনজিতে আসার কারণে টাকা একটু বেশি খরচ হয়, কিন্তু কিছুদিন পর থেকে যখন ওভারটাইমের টাকা পাবে তখন আর সমস্যা হবে না। কিন্তু পুতুলের সেই কিছুদিন আর আসলো না। শানের উপর কেমন যেন পুতুলের যত্ন আধিক কমে যাচ্ছিল। অফিস থেকে দেরি করে ফিরে, আগের মতো শানকে আদর করছে না, ক্লান্ততা দেখিয়ে শুয়ে পড়তো। কত রাত যে শান নিদ্রাহীন কাটিয়েছে তার কোনো ঠিক নেই, কিন্তু তার মনকে সান্ত্বনা দিত। পুতুল এসব করছে তারই পরিবারের জন্য। শানের বৃদ্ধ বাবা মা হলেও সবকিছু বুঝেছিল। পুতুলের আশায় থাকলে ছেলের চিকিৎসা হবে না। একদিন তারা শানকে এসে বলল, বাবা কালকে তোর ভিসা পাসপোর্ট করাতে যাব, সামনের মাসেই তুই যাবি চিকিৎসার জন্য। শান উত্তরে বলল, কিন্তু এত টাকা বাবা কোথায় পাবে? উত্তরে শানের বাবা বলল, তোর নানু মারা যাওয়ার আগে তোর মায়ের নামে সব জমি লিখে দিয়েছিল, সেটা আজ বিক্রি করে এসেছি। শান বলল, কিন্তু মায়ের সম্পদ এভাবে? বলার আগে পাশ থেকে শানের মা বলতে লাগলো, এটা সম্পদ আমার নাম, এটা তোর, তোকে ছাড়া যে আমরা চলতে পারবো না, আমাদের একমাত্র আশা তুই, একমাত্র সন্তান তুই। রাতে যখন পুতুল বাসায় ফিরল তখন পুতুলকে জানানো হলো, কিন্তু পুতুল উত্তরে কোনো কিছু বলেনি। তখন সে বলল, বেশ ভালোই তো হলো, আচ্ছা তাহলে তুমি জলদি যাও। তখন শান বলল, তোমাকে ছাড়া কিভাবে যাব আমি? উত্তরে পুতুল বলল, আরে আমি চাকরি করছি বুঝলাম, তোমার সাথে গেলে চাকরি কিভাবে করব, আর এদিকে পরিবারের খরচ তো আমাকে দেখতে হবে। শান একটা মুচকি হাসি দিল আর বলল, তা ঠিক আছে। কিন্তু অন্তরে অন্তরে শান পুড়ে যাচ্ছে। শান ভেবেছিল তার এই অবস্থায় পুতুল তার সঙ্গ দেবে, কিন্তু পুতুল তা করলো না। বিদেশে আসলো শান, এয়ারপোর্ট অব্দি পুতুল তার হাতখানা ধরেছিল।
পুতুল সাহস জুগিয়েছিল তাকে। বাবা মা তাকে শেষ বিদায় দিয়ে বিদেশে পাঠিয়ে দিল চিকিৎসা করাতে। আজ পাঁচ মাস পর সুস্থ হয়ে দেশে ফিরছে, কিন্তু দেশে ফিরে এত বড় একটা সারপ্রাইজ পাবে সে সেটা কখনো কল্পনা করতে পারেনি। এসব দেখে শান ভাবছে কেন সে ঠিক হলো, অপারেশনের সময় সে কেন মারা গেল না। ভাবতে ভাবতে পুতুল তার সামনে এসে দাঁড়িয়েছে। পুতুল বলল, তুমি? একবার পুতুলের দিকে তাকিয়ে দৃষ্টি সরিয়েছে শান। কি মনে করে যেন পকেট থেকে ফোল্ডিং লাঠিটা বের করলো সে। আরেকটা সানগ্লাস চোখে লাগিয়ে নিল। লাঠি ঝাঁকাতে ঝাঁকাতে চারপাশে হাত আড়াতে আড়াতে বলল, পুতুল না? পুতুলের আওয়াজ মনে হলো। পুতুল কোথায় তুমি পুতুল? নিজের স্ত্রীর শরীরে যেন পরপুরুষের ঘ্রাণ পাচ্ছে সে। এ একটা বিষাক্ত অনুভূতি, যেন মৃত্যুর চেয়ে ভয়ঙ্কর। কিছুক্ষণ আগে শানকে পুতুল দেখে এগিয়ে আসলো। শান তাকে জড়িয়ে ধরে, কিন্তু তার জন্য মনে হচ্ছে সে আগের পুতুল নয়, অনেকটাই পাল্টে গেছে।